Hello guys, welcome back to another new video. অনেক দিন হয়ে গেল, তোমাদেরকে বললাম লাস্ট ভিডিওতে যে খুব তাড়াতাড়ি হোটেলের ওপর একটা ডিটেল ভিডিও আনছি, কিন্তু কই হলো, হলো তো না। সেই জন্য আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করার জন্য এই ভিডিওটাকে দিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করবেই। আর যারা আমার চ্যানেলে নিউ তারা একদমই সাবস্ক্রাইব করতে ভুলো না। কিছু পার্সোনাল কারণে আমি প্রপারলি তো ছেড়েই দাও, কোনোভাবেই কোনো শর্ট ভিডিওই দিতে পারছি না। এই জন্য আমি অনেক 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 দুঃখিত। তোমরা অনেকেই আমাকে আবারও জিজ্ঞেস করছো, বারবার জিজ্ঞেস করছো, শুধুমাত্র তোমাদের জন্য আমি এটা বলতে চাই যে একটু আমাকে সময় দাও, আমি তোমাদের জন্য অবশ্যই আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, শুধু একটুখানি আমাকে সময় দাও। ট্রেন থেকে নেমে যেহেতু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, হোটেলে পৌঁছানো অবধি আমরা আর ওয়েট করতে পারলাম না। তাই জন্যে আমরা ওখানকার একটা লোকাল মিষ্টির দোকান বলতে পারো, মিষ্টির দোকান যেরকম আমাদের এখানে হয় কচুরি সিঙ্গারা পাওয়া যায়, সেরকমই আমরা ওখানে একটা মিষ্টির দোকানে ঢুকলাম। আর ওখানকার কিছু লোকাল ফুড এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম, কারণ আমি আর খাবার খাবো না সেটা কখনো হতে পারে? তোমরা তো জানো, তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তোমরা জানো যে আমি কতটা খেতে ভালোবাসি। তো এই হলো ব্যাপার। আমরা এখন মোটামুটি ঢুকে গেছি এই দোকানটায়, আর অভিষেক সুন্দর করে সমস্ত কিছু দেখে নিচ্ছে যে কি কি খাওয়া যায় কি কি না। তো এইটা ছিল একদম কচুরি, সুন্দর গরম গরম একদম খাস্তা কচুরির মতো, খুব সুন্দর খেতে ছিল। আমি মানে দোকানটা দেখে প্রথমত এক্সপেক্ট করতে পারিনি যে এত ভালো খাবার ওখানে হবে। আর এটা তখন একদম গরম গরম সিঙ্গারার আলুটা ওরা তৈরি করছিল।
বেলা অবধি ব্রেকফাস্ট করার পর আমরা রওনা দিলাম আমাদের হোমস্টে ওয়াইল্ড উড রিট্রির উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটাতে হয়তো আমি তোমাদেরকে এই হোটেল, সরি হোটেল নয়, হোমস্টে, যেটা আমি বারবার বলতে ভুল করছি, হোমস্টের বিষয়ে ডিটেলে কিছু দেখাচ্ছি না, কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা দেওয়ার ছিল আর তোমাদের জানানোর ছিল যে কেন আমি ভিডিও দিতে পারছি না। তো আর 2 থেকে 3 দিনের মধ্যে অবশ্যই আমি পরের ভিডিওটা নিয়ে আসছি। তো তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
আর যেই জিনিসগুলো আমি ওখানে দেখাতে পারবো না, যেহেতু ওখানে আমি একদম ডিটেল ভিডিও বানাবো শুধুমাত্র হোটেলের ওপরে, তো সেক্ষেত্রে এই ভিডিওটাতে আমি তোমাদেরকে আমার কিছু ভালো লাগার বিষয়গুলো, যেমন ওখানের সুন্দর ব্রেকফাস্ট, ওখানের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য, বা ওখানে আমরা এত মন্ত্রমুগ্ধভাবে, মানে ওখানে আমরা কিছু করিনি কিন্তু আমরা শুধু বসে বসেই আমাদের সামনের সব কিছু দৃশ্য দেখে আমাদের সময় কেটে গেছে, এই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল, সেটা শেয়ার করলাম। আর যেগুলো বলার ছিল যে তোমরা আমার পরবর্তী ভিডিওগুলোতে চোখ রেখো, সামনে অনেক ভালো ভালো ভিডিও আসছে, আর আমি চেষ্টা করব আরও কন্টিনিউ কন্টিনিউ তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো তোমরা যেটা করবে, ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে সেটা তোমরা জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। আর এই হলো ওয়াইল্ডউড রিট্রিট, পুরো হোম ট্যুর মানে রুম ট্যুর সব কিছুই আমি তোমাদেরকে দেবো খুব তাড়াতাড়ি। আর যেটা বলার, আর একটা বিষয় যেটা না বললেই নয়, ভিডিওর এন্ডের দিকেই আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো যে মাল জাংশন স্টেশন, যেখান থেকে আমরা এই হোটেলটায় পৌঁছেছিলাম, হোমস্টেটায় পৌঁছেছিলাম, এই স্টেশনটার ওপরে আলাদা করে আমার অনেক কিছু বলার আছে। আমি এরকম একটা সাজানো গোছানো স্টেশন আজ অবধি আমার লাইফে, যদিও বা আমি ট্রাভেল করেছি খুবই কম, অভিষেক অনেক বেশি ট্রাভেল করেছে আমার থেকে, সেহেতু ও অনেক বেশি ভালো বলতে পারবে, বাট আমার দেখা সবথেকে সুন্দর স্টেশন যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে এটা মাল জাংশনই হবে হয়তো। আর যেটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, যে আমি স্টেশনটাতে এত কিছু দেখেছি যে মানে এটা হয়তো ক্যামেরার মাধ্যমে জাস্টিফাই করা যাচ্ছে না, এটা তোমরা এসে নিজের চোখে যদি দেখো তখনই বুঝতে পারবে যে আমি কেন পুরো স্টেশনটাতে আমি রীতিমতো পায়ে হেঁটে এই তল্লাট থেকে ওই তল্লাট ঘুরে বেরিয়েছি, কেন কি এটা এতটাই সুন্দর একটা স্টেশন। এখানে রিটায়ারিং রুম থেকে শুরু করে যেটা নর্মাল রেস্ট রুম, সেখানেও আমরা রিটায়ারিং রুমটা পাইনি কোনোভাবে, কারণ অনলাইনে বুকিং করতে হয়। সেটার বিষয়ে তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো কীভাবে কী করবে। এখানে আমরা পাইনি, সেই জন্য আমরা নর্মাল যে রেস্ট রুমগুলো হয় সবার জন্যে আর হ্যাঁ, সেখানেই ওয়েট করছিলাম। আর আমাদের ট্রেন ছিল সন্ধে, এখন দুপুর, তো আমরা আসলে যাওয়ার দিন আমাদের সময় অনেকটা বেশি লেগে গেছিলো, তো আমরা ভেবেছিলাম যে আসার দিনও হয়তো যদি মাঝখানে আটকে যাই রাস্তায়, সেই জন্য আমরা একটু হাতে টাইম নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমরা একদম সময়ের অনেক আগে চলে এসেছিলাম। সেটাও কেন সেটাও পরের ভিডিওটা শেয়ার করব, অনেক ব্যাপার হয়েছিল আমাদের সাথে। আর রিটায়ারিং রুম পাইনি, তোমাদের যেটা বললাম। আর ফার্স্ট ক্লাসের জন্য আলাদা কোনো রেস্ট রুম ছিল না, নর্মাল ওই যারা যারা ওয়েট করছিল সবাই ওই রেস্ট রুমেই ওয়েট করছিল। তো সবার সাথে শেয়ার করে মোটামুটি ভালোভাবেই সময়টা কেটে গেছিলো। স্টেশনটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে কতবার আমার সারা দুপুর থেকে সন্ধে অবধি 1 ঘন্টা লেট ছিল ট্রেন, 8টার সময় ট্রেন এসেছিলো ফাইনালি। তো আমরা মোটামুটি ওখানে আমার মেয়েও ইভেন সারা দুপুর না ঘুমিয়ে আমাদের সাথে পায়ে পায়ে হেঁটেছে। এই স্টেশনটার আনাচে কানাচে কোথায় কী আছে সবই আমরা এক্সপ্লোর করেছিলাম। সবটাই ভিডিও করতে পারিনি, কিন্তু যেটুকু করতে পেরেছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই চিসাংয়েও এসো আর অবশ্যই মাল জাংশন স্টেশনটাকে তোমরা এক্সপ্লোর করো। দুপুর হয়ে গেছিলো বলে অনেক দোকান বন্ধ ছিল, কিন্তু আমি এটুকু বলতে পারি যে ওখানে খাবারের জায়গা, যেখানে আর কি স্টেশনে ক্যান্টিন হয়, ক্যান্টিন ছিল, রেস্টরুম ছিল, রিটায়ারিং রুম আগে থেকে বুকিংয়ের একটা প্রসিডিওর আছে সেটা ছিল। আর স্টেশনটাও তোমরা দেখতেই পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন। আমি ভীষণ মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না। স্টেশনটা থেকে সামনে যারা ধরো রেল কোয়ার্টারগুলো ছিল, ছোটো ছোটো বাংলোগুলো দেখা যাচ্ছিলো, সেগুলো যেন আমাকে মনে করাচ্ছিলো যে আমি আরও হেঁটে যাই, এগিয়ে যাই, সামনে সেগুলোকে আরও ভালোভাবে ক্যাপচার করি, কিন্তু বললেই সেগুলো তো হয় না। আর স্টেশনের পাশেই ছোট্ট মন্দিরটি, যেটি আমি অনেকগুলো ক্লিপ তুলেছি আর ভিডিও করেছি। একটা অদ্ভুত শান্তি ছিল মন্দিরের মধ্যে।